কলকাতা শহরের এক সাধারণ সন্ধ্যা। অরিত্র আর জিনিয়া নামের একটি কাপল নিজেদের নতুন অ্যাপার্টমেন্টে শিফট হওয়ার কারণে কিছু বন্ধুদের ডেকে ছোট করে একটা পার্টি করছে। কিন্তু অরিত্র নিজের কার্টুন বানানোর কাজে ব্যস্ত থাকায় সে প্রথমে পার্টিতে জয়েন না করলেও জিনিয়ার বারবার বলাতে সে নিজের কাজটিকে মাঝপথে রেখেই বন্ধুদের সাথে পার্টি করতে চলে যায়। এই পার্টিতে অরিত্রর একজন কালিগ নীলও এসে উপস্থিত ছিল, যে সবসময় সবকিছুতে অরিত্রর সাথে রেষারেষি করত, এমনকি ড্রিঙ্ক করাতেও। এই রেষারেষির চক্করে কিছুক্ষণের মধ্যেই অরিত্র আর নীল সম্পূর্ণ ড্রাঙ্ক হয়ে যেতে পার্টির অবস্থা একদম খারাপ হয়ে যায় এবং কিছুক্ষণ পর গা গোলাতে অরিত্র যখন বাথরুমের দিকে যায়, হঠাৎ সে নিজের কার্টুন বানানোর রুম থেকে একটা ডিস্টর্টেড আওয়াজ ভেসে আসতে শুনতে পায়। এই আওয়াজ শুনে অরিত্র যখন নিজের ঘরে গিয়ে পৌঁছায়, সে দেখে যে তার আঁকার সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে এদিক সেদিক পড়েছিল, যার জন্য অরিত্র সব জিনিসপত্রগুলোকে আবার ঠিকভাবে নিজের জায়গায় গুছিয়ে রেখে টায়ার্ড ফিল করার কারণে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পরেই অরিত্রর ঘুম ভাঙতে সে দেখে যে তার ঘরের দরজা কেউ লক করে দিয়েছিল এবং এই দেখে যখনই অরিত্র চিল্লে বাকি সবাইকে ডাকার চেষ্টা করে, সে বুঝতে পারে যে এই মুহূর্তে তার গলা থেকে কোনো আওয়াজ বের হচ্ছিল না। ঠিক এই সময় জানলার নিচে তাকাতে অরিত্র দেখে যে জিনিয়ার সাথে তার সব বন্ধুরা অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে গাড়িতে করে কোথাও একটা চলে যাচ্ছে, যার জন্য অরিত্র প্যানিক করে কোনোভাবে এই রুম থেকে বেরিয়ে অ্যাপার্টমেন্টের নিচে গিয়ে তাদের বারবার ডাকার চেষ্টা করলেও সেটা তার কোনো কাজে আসে না, কারণ এখন অরিত্রর গলা থেকে একটা টু শব্দও বেরোচ্ছিল না, যেন তার কণ্ঠস্বর ঘুমানোর মাঝেই কেউ একটা এসে চুরি করে নিয়ে গেছে। এই সময় হতাশ হয়ে থাকা অরিত্রর পেছনের একটি খারাপ লিফট থেকে একটা খুবই ভয়ানক অশরীরী বেরিয়ে এসে তার পেছনে দাঁড়ায় এবং তার প্রেজেন্স বুঝতে পেরে অরিত্র পেছনে ঘুরে চিল্লে ওঠার সাথে সাথেই তার এই খারাপ স্বপ্নও ভেঙে যায়। পরদিন সকালে অরিত্র নিজের অফিসে গিয়ে পৌঁছাতে তার বস তাকে খুব বকাঝকা করে, কারণ আগের রাতে সে যে কার্টুনগুলো বানিয়ে বসের কাছে মেল করেছিল সেই পেপারগুলো কোনোভাবে এখন একদম খালি হয়ে গেছিল। এবং অরিত্র যখন নিজের সাবমিট করা পেপারগুলোকে উল্টে উল্টে দেখতে থাকে, একটা পেজে সে হঠাৎ দেখে যে তার ঘরের দেওয়ালে একটা কার্টুনকে এই পেজটিতে একদম রক্তাক্ত আর ভয়ানকভাবে আঁকা ছিল। রাতে ডিনারে বসে জিনিয়ার সাথে এই বিষয়ে কথা বলতে সে অরিত্রকে আরেকটা ফ্রেশ মেল পাঠিয়ে দেওয়ার অ্যাডভাইস দেয়। কিন্তু পরের দিনেও অফিসে যেতে বস আবার অরিত্রকে বকাঝকা করে, কারণ এবারও তার পাঠানো একটি পেপারে তার ঘরে আঁকা একটি কার্টুনকে খুব ভয়ানক আর রক্তাক্তভাবে আঁকা ছিল, যার ওপর এখন কাঁচা লাল রক্তের পেন্টিং লেগেছিল। এবং এই সব কিছু দেখে অরিত্র একদম অবাক হয়ে যায়। সেদিন রাতে জিনিয়ার সাথে কিছু সময় কাটানোর সময় জিনিয়া হঠাৎ অরিত্রর সাথে খুব হিংস্র ব্যবহার করতে শুরু করে, যার দরুন সে অরিত্রর ঠোঁটে কামড়ে ধরে টেনে তার ঠোঁট ছিঁড়ে দেয় এবং ব্যথার চোটে অরিত্র চিল্লে ওঠার সাথে সাথেই দেখা যায় যে আসলে এটাও অরিত্র শুধু একটা খারাপ স্বপ্ন ছিল। পরদিন সকালে অরিত্র কিছু সময় একা পেতে সে নিজের আর্ট রুমে গিয়ে একটা কার্টুনকে আঁকতে শুরু করে। কিন্তু এই ছবিটি আঁকার সময়তেই হঠাৎ অরিত্র দুটো আঙুল বোর্ডের ভেতরে কোনোভাবে ফেঁসে যাওয়ায় সে যখন টেনে আঙুল দুটো বার করে আনার চেষ্টা করে, তার দুটো আঙুল কেটে গিয়ে অর্ধেক অংশটা বোর্ডের ভেতরেই থেকে যায়।
কিন্তু আসলে এটাও শুধু অরিত্রর দেখা একটা ডিলিউশন ছিল। নিজের এরকম অবস্থা হতে দেখে অরিত্র সাথে সাথে একজন ডক্টরের সাথে কনসাল্ট করে, কিন্তু ডক্টর তাকে বলে যে কাজের চাপে ঘুম না হওয়ার কারণেই অরিত্রর অ্যাংজাইটি লেভেল অনেক বেড়ে গেছে, যার জন্যই সে নিজের আশেপাশে বারবার এরকম হ্যালুসিনেশনস দেখতে পাচ্ছে। ডক্টরের কথা শুনে অরিত্র কিছু অ্যাংজাইটি পিলস কিনে বাড়ি ফিরে এসে একটা হটডগ নিয়ে খেতে শুরু করে, কিন্তু এই হটডগের প্রথম বাইটেই অরিত্রর মুখে এমন কিছু একটা পড়ে যার জন্য অরিত্রর মুখে আর সেই হটডগের প্লেটে রক্ত ভর্তি হয়ে যায়। অরিত্র এখানে দেখে যে তার হটডগের প্লেটে তার কেটে যাওয়া সেই দুই আঙুল রাখা ছিল এবং এখন সে নিজেরই জিভ চিবিয়ে চিবিয়ে হটডগের সাথে খেয়ে ফেলছিল। ঠিক এই সময় জিনিয়া এসে বাড়ির কলিং বেল বাজাতে অরিত্র তাকে তাড়াতাড়ি করে নিজের ঘরে নিয়ে আসে, কিন্তু এখন ঘরের ভেতরে আর অরিত্রর খাবারে সবকিছুই একদম নর্মাল ছিল। পরদিন থেকে কাজে মেডিকেল লিভ নিয়ে নিজের বাড়িতে রেস্ট করার পরেও অরিত্রর সাথে এসব আজব ঘটনা ঘটতেই থাকে। কিন্তু অরিত্র এই সবকিছুকে নিজের কোনো নতুন মেন্টাল ডিসঅর্ডারের ফলাফল বলে মনে করলেও জিনিয়া এটাকে প্যারানর্মাল কিছু হতে পারে বলে মনে করে বাড়িতে একটা সত্যনারায়ণ পুজো করিয়ে নেয়। তবে অরিত্রর এইসব পুজো টুজোতে একটুও বিশ্বাস ছিল না। সেদিন রাতে আবার অরিত্রর সাথে একটা ভয়ানক ঘটনা ঘটার ফলে তার প্যানিক অ্যাটাক দেখা দেয়। কিন্তু অরিত্র সেই ডক্টরের এখনও মনে হচ্ছিল যে অরিত্র নিজের হ্যালুসিনেশনেই এই সব কিছু দেখছে, কারণ এই সব কিছু যদি সত্যি এই বাড়িতে ঘটতো তবে শুধু অরিত্র নয়, জিনিয়াও এই ব্যাপারে বুঝতে পারত। এই সব কিছুর পর অরিত্র একদম ফ্রাস্ট্রেটেড হয়ে নিজের ভয়কে শেষ করার জন্য এক রাতে একাই বাড়ির ভেতর কাটানোর চেষ্টা করে। কিন্তু কিছুক্ষণ পরেই ঘরের ভেতর থেকে জিনিসপত্র ভাঙচুরের আওয়াজ শুনে একজন কেয়ারটেকার ঘরের ভেতর এসে পৌঁছাতে সে দেখে যে অরিত্র সারা গায়ে আজব ধরনের কিছু পেন্টিংস হয়ে গিয়ে সে একটি ক্লোজেটের ওপর উঠে বসে আজব ধরনের কিছু মন্ত্র আওড়াচ্ছিল এবং এর সাথে সাথেই অরিত্রর পুরো ঘরের দেওয়ালে কোনোভাবে প্রচুর রক্তের দাগ চলে এসেছিল। সবকিছু জানতে পেরে পরদিন সকালে জিনিয়া অরিত্রকে নিয়ে রতিকান্ত নামের একজন প্যারানর্মাল এক্সপার্টের কাছে গিয়ে পৌঁছায় এবং রতিকান্ত বাবুর ব্যবহার দেখে অরিত্র তাকে অতটা পছন্দ না করলেও জিনিয়া ভালোভাবেই তার সব কথা মেনে চলতে রাজি ছিল। কিছুক্ষণ পর রতিকান্ত বাবুকে নিয়ে বাড়ি আসতে সে জিনিয়া অরিত্র ও অরিত্র ডক্টরের সামনেই ঘরের মেঝেতে কফি ঢেলে একটা পরীক্ষা করে, যার দরুন সবাই দেখতে পায় যে মেঝেতে পড়ে থাকা কফিটা এই সময় বাড়ির ঢালের ঠিক উল্টো দিকে গড়াচ্ছিল, মানে মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে। আর রতিকান্ত বাবুর মতে যেখানেই প্রকৃতির নিয়মের বিরুদ্ধে কোনো ঘটনা ঘটে সেখানেই কিছু প্যারানর্মালের উপস্থিতি থাকে। সেদিন মাঝরাতে হঠাৎ অরিত্র আর জিনিয়ার ঘুম ভাঙতে তারা দুজন নিজেদের বিছানার থেকে কিছুটা ওপরে হাওয়ায় ভাসমান অবস্থায় পায় এবং তাদের দুজনের চিৎকার শুনে যখন রতিকান্তবাবু আর ডাক্তার তাদের রুমে যেতে চায়, তারা দুজনে দেখে যে ঘরের ভেতরে সব জিনিসপত্র এখন উল্টো হয়ে তাদের মাথার উপরে সিলিংয়ে ঝুলছিল।
অরিত্র আর জিনিয়া কোনোভাবে নিজেদের ভাসমান অবস্থা থেকে ছাড়া পেতে অরিত্র তাড়াতাড়ি বাইরে এসে রতিকান্তবাবু আর ডাক্তারকে সামলায়। কিন্তু ইতিমধ্যেই বাথরুমের ভেতর থেকে জিনিয়ার চিৎকার শুনতে পেয়ে তারা সেখানে গিয়ে দেখে যে জিনিয়া অজ্ঞান অবস্থায় বাথটাবের ভেতরে পড়েছিল এবং তার সারা গায়ে কোনোভাবে আজব কিছু পেন্টিংস চলে এসেছিল। এইসব কিছুর জন্য টেনশনে পড়ে অরিত্র এই বাড়ির আসল ওনার্সদের সাথে তাদের বাচ্চার বিষয়ে কথা বলতে যায়, কারণ প্রথম দিনেই রতিকান্তবাবু অরিত্রর গায়ের কিছু লেখা দেখে বলে দিয়েছিল এটা কোনো একটা ছোট বাচ্চা মেয়েরই কাজ, মানে এই বাড়িতে থাকা প্রেতাত্মা আসলে একটা বাচ্চা মেয়ের আত্মা। কিন্তু অরিত্র এখানে ল্যান্ডলর্ডসদের থেকে জানতে পারে যে তারা আসলে নিঃসন্তান, মানে তাদের সাথে এইসব প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের কোনো যোগাযোগ নেই। এরপর রতিকান্তবাবু এই বাড়িতে কিছুদিন একা থাকার সিদ্ধান্ত নিয়ে জিনিয়াকে জানায় যে এই প্রেতাত্মা চায় না যে অরিত্র এই বাড়িতে থেকে কার্টুন রিলেটেড কোনো জিনিসের সাথে জড়িয়ে পড়ুক, যার জন্যই সে অরিত্রর প্রতি এত রুষ্ট হয়ে আছে এবং জিনিয়ার তাকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করার জন্যই সে জিনিয়ারও ক্ষতি করতে শুরু করেছে। তবে অরিত্র আর জিনিয়া যদি খুব শীঘ্রই এই বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যায় তাহলে হয়তো এই স্পিরিট তাদের দুজনকে হন্ট করা বন্ধ করে দেবে। সেদিন রাতে বাড়িতে একা থাকার সময় হঠাৎ রতিকান্তবাবুর ঘুম ভেঙে যেতে সে সারা ঘরে এই বাচ্চা মেয়েটির স্পিরিটকে অনুভব করে যে তাকে কিছু একটা বলতে চাইছিল। এবং রতিকান্তবাবু যখন এই স্পিরিটকে ফলো করতে করতে একটি চেয়ারে গিয়ে বসে টেলিফোনের দ্বারা তার সাথে কথা বলতে চায়, হঠাৎ সেই স্পিরিটটি একদম রেগে গিয়ে রতিকান্তবাবুকে নৃশংসভাবে হত্যা করে ফেলে। পরদিন রতিকান্তবাবুকে মৃত অবস্থায় পেয়ে অরিত্র আর জিনিয়া দুজনেই একদম ভেঙে পড়তে অরিত্র ঠিক করে যে সে একবার ওই বাড়িতে গিয়ে স্পিরিটটার সাথে বোঝাপড়া করবেই। কিন্তু সেই রাতে বাড়িটিতে পৌঁছে অরিত্র প্রথমে একটু সাহস নিয়ে বাড়িটিতে এক্সপ্লোর করলেও তার সাথে বিভিন্ন রকম প্যারানর্মাল অ্যাক্টিভিটিস ঘটতে শুরু হতেই সে প্রাণ বাঁচিয়ে এই বাড়ি থেকে কোনোভাবে পালিয়ে যায় এবং এর দরুনই সে বারবার সারা গায়ে পেন্টিংস করা একটা বাচ্চা মেয়েকে তার দিকে এগিয়ে আসতে দেখতে পাচ্ছিল। অন্যদিকে জিনিয়া অরিত্র ডক্টরের সাথে কলকাতা শহরের একটি পুরানো লাইব্রেরিতে গিয়ে পৌঁছায় কিছু বছর আগে একটা খ্রিস্টান বাচ্চা মেয়ের মৃত হওয়ার আর্টিকেলের তল্লাশে এবং কিছুক্ষণ সমস্ত পুরানো খবরের কাগজ খুঁজতে খুঁজতে জিনিয়া ঠিক এরকমই একটা আর্টিকেল খুঁজে পায় যেখানে সুজেন থমসন নামের একটি কার্টুন অ্যাডিক্ট খ্রিস্টান বাচ্চা মেয়ে কিছু বছর আগে মিস্টেরিয়াসভাবে ওই বাড়িতে মারা গেছিল এবং তারপর এই কেসের ইনভেস্টিগেশনের সাথে জড়িত একজন পুলিশ অফিসারেরও এই কেস চলাকালীন মানসিক সন্তুলন হারিয়ে যাওয়ায় তাকে অ্যাসাইলামে ভর্তি করে দেওয়া হয়েছিল। এই সময় জিনিয়ার কাছে বাড়ি থেকে কেয়ারটেকারের কল আসতে সে তাড়াতাড়ি বাড়ি ফিরে অরিত্রকে একদম ভয় পাওয়া অবস্থায় খুঁজে পায় এবং সবকিছু শোনার পর ফাইনালি জিনিয়া অরিত্রকে অরিত্রর একজন বন্ধুর সাথে তার বাড়িতে থাকতে পাঠিয়ে নিজে ডক্টরের সাথে অ্যাসাইলামে সেই পাগল হয়ে যাওয়া পুলিশ অফিসারের সাথে দেখা করতে চলে যায়। অ্যাসাইলামে পৌঁছে জিনিয়া সেই লোকটির কাছে সুজান থমসনের কথা জিজ্ঞাসা করতেই হঠাৎ লোকটা খেপে গিয়ে জিনিয়ার ওপর অ্যাটাক করতে শুরু করে, যার পর কেয়ারটেকাররা এসে কোনোভাবে জিনিয়াকে সেই লোকটির অ্যাটাক থেকে বাঁচিয়ে নিতে সে অ্যাসাইলামের ডক্টরের কাছ থেকে লোকটির ও সুজানের ইতিহাস সম্বন্ধে জানতে পারে। ডক্টর এখানে তাদের বলে যে সুজানের কার্টুন অ্যাডিকশন ছাড়ানোর জন্য একদিন তার মা বাবা শাস্তি হিসাবে তাকে বাড়ির বাথরুমে আটকে রেখেছিল কিন্তু এই শাস্তি তাদের জন্য খুবই দুঃখজনক একটা ঘটনায় পরিণত হয়, যখন দুষ্টুমি করতে করতে সুজান বাথটাবে পড়ে গিয়ে মাথায় আঘাত খেয়ে মারা যায়। এরপর সেই ইন্সপেক্টর সুজানের কেসে ইনভেস্টিগেশন শুরু করতে ধীরে ধীরে সে নিজের মানসিক সন্তুলন হারিয়ে ফেলে, আর বিশেষ করে সে কার্টুনসকে প্রচণ্ড পরিমাণে ভয় পেতে শুরু করেছিল। অন্যদিকে অরিত্র তার বন্ধুর বাড়িতে পৌঁছে বিশ্রাম নিতে শুরু করলে হঠাৎই বাড়ির একটা পুরানো টিভি নিজে থেকে চলে ওঠায় অরিত্র সেটাকে চেক করতে যায় এবং এই টিভির ভেতরে সে দেখতে পায় যে সুজান থমসন ওই বাড়ির বাথরুমে দুষ্টুমি করতে করতে কিভাবে মারা গেছিল। এই সময় হঠাৎ সুজান মারা যাবার পর টিভিটার থেকে প্রচুর পরিমাণে জল বেরোতে শুরু হয়, যেটা দেখে অরিত্র একদম কনফিউজ হয়ে যেতেই সে নিজের পাশে সুজান থমসনের ভয়ানক প্রেতাত্মাকে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়। সো বন্ধুরা, এই ছিল কার্টুন ওয়েব সিরিজের সম্পূর্ণ স্টোরি। আর এর এন্ডিংটা আপনাদের একটু অসমাপ্ত মনে হলেও কিছু করার নেই, কারণ এই সিরিজটিতে এরপর আর কোনো এপিসোড রিলিজ হয়নি। মানে ধরে নেওয়া যেতে পারে যে অরিত্র হয়তো তার বন্ধুর বাড়িতেই মারা গেছে, কিংবা সুজানের আত্মা থেকে হন্ট করতে করতে শেষে অরিত্রকেও সেই পুলিশ অফিসারটির মতোই পাগল বানিয়ে দেবে। পার্সোনালি আমার এই সিরিজের প্রথম কয়েকটা এপিসোড প্রমিসিং লাগলেও শেষে গিয়ে সিরিজটা একদম ননসেন্স হয়ে গেছে। আর এই সিরিজটি রিলিজের সময় এই বলে সিরিজটির প্রমোশন করা হয়েছিল যে সিরিজে দেখানো এই বাড়িটি সত্যিকারের একটা হন্টেড প্লেস, যেটা সত্যিও হতে পারে আবার মিথ্যেও হতে পারে। যাই হোক, এই সিরিজটির বিষয়ে আপনাদের ওপিনিয়ন কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।